আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মানুষের সাথে কতজন শয়তান থাকে এবং তারা কখন মারা যায়। এক ব্যক্তি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন যে জিনরাও কি মারা যায়? উত্তরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, জিনরা মারা যায়, কিন্তু ইবলিশ মরে না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, বেশ কিছুকাল কেটে যাবার পর ইবলিশ বৃদ্ধ হয়ে যায়, তারপর আবারও ত্রিশ বছর বয়সে ফিরে আসে। হজরত আসিম আহওয়াল রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি আনাস রহমতুল্লাহি আলাইকে প্রশ্ন করেছিলাম, মানুষের সাথে যে শয়তান থাকে সে কি মারা যায় না? তখন উনি বলেন, মানুষের সাথে একাধিক শয়তান থাকে। মুসলমানদেরকে গোমরা করার জন্য বহু সংখ্যক শয়তান তার বিরুদ্ধে লেগে থাকে। হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, জিনরাও মরে, কিন্তু শয়তান যুবক থাকে, সে মরে না। শয়তানের বাবা কুমার ছিল, শয়তানের মাও কুমারী ছিল এবং এদের থেকে শয়তান জন্ম নিয়েছে চিরকুমার হয়ে। হাজ্জাজ বিন ইউসুফ একবার খবর পেয়েছিলেন যে চীন দেশে এমন একটি বাড়ি আছে যার পাশ দিয়ে যাবার সময় কোনো লোক রাস্তা ভুলে গেলে বাড়ির ভেতর থেকে আওয়াজ আসত, রাস্তা অমুক দিকে, কিন্তু কাউকে দেখতে পাওয়া যেত না। এই খবর শুনে হাজ্জাজ বিন ইউসুফ কিছু লোককে চীনে পাঠালেন এবং তাদের নির্দেশ দিলেন, তোমরা ইচ্ছা করে রাস্তা হারিয়ে ফেলবে। যখন ওরা তোমাদের বলবে রাস্তা অমুক দিকে, ঠিক তখনই তোমরা ওদের ওপর হামলা করবে এবং দেখবে যে ওরা কারা। নির্দেশ পেয়ে হাজ্জাজ বিন ইউসুফের পাঠানো লোকেরা সে মতেই কাজ করল এবং ওদের ওপর হামলা চালালো। ওরা তখন বলল, তোমরা আমাদের কখনো দেখতে সক্ষম হবে না। হাজ্জাজ বিন ইউসুফের লোকেরা বলল, তোমরা এই বাড়িতে কত বছর ধরে আছো? ওরা বলল, আমরা তারিখ সালের হিসাব রাখি না, তবে হ্যাঁ, এই বাড়িতে আমাদের থাকা অবস্থায় চীন দেশ আটবার ধ্বংস হয়েছে এবং আটবার আবাদ হয়েছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ ও ফেরেশতাদের প্রাণ হরণের দায়িত্বে আছেন মালাকুল মাউত এবং জিনদের প্রাণ হরণকারী ফেরেশতা আলাদা, শয়তানের আলাদা এবং পশু পাখি, মাছ ও পতঙ্গ এদের ফেরেশতা আলাদা। এরা মোট চার শ্রেণীর ফেরেশতা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এক রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে উঠে বাইরে চলে গেলেন। আমার চিন্তা হলো যে হয়তো তিনি অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। তিনি ফিরে এসে আমাকে জাগ্রত ও চিন্তিত অবস্থায় দেখে বললেন, তোমাকে তোমার শয়তান অসওয়াসায় ফেলেছে। আমি নিবেদন করলাম, আমার সাথেও শয়তান আছে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, শয়তান সকল মানুষের সাথে থাকে। আমি নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল, আপনার সঙ্গেও কি আছে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমার সাথেও শয়তান আছে, কিন্তু আমার পালনকর্তা আমাকে সহায়তা করেছেন। অবশেষে আমার শয়তান মুসলমান হয়ে গেছে। হজরত ওহাব বিন মুনাব্বি রহমতুল্লাহি আলাই বলেছেন, প্রত্যেক মানুষের সাথে তার শয়তান থাকে। কাফিরের শয়তান কাফিরের সাথে খায় দায় ও তার সাথে বিছানায় শোয়, কিন্তু মুমিনের শয়তান মুমিনের থেকে দূরে থাকে এবং ওত পেতে থাকে যে কখন মুমিন মানুষ উদাসীন হবে এবং শয়তান তার ফায়দা তুলবে। বেশি খায় এবং বেশি ঘুমায় এমন লোককে শয়তান বেশি পছন্দ করে। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহর স্মরণ থেকে যে উদাসীন হয়, আমি তার ওপর এক শয়তানকে চাপিয়ে দেই, যে তার সার্বক্ষণিক সঙ্গী হয়ে যায়। এই আয়াতের তাফসিরে হজরত সাঈদ জারেরি বলেছেন, আমাদের কাছে এই বর্ণনা পৌঁছেছে যে কিয়ামতের দিন কাফিরকে যখন জীবিত করা হবে তখন তার শয়তান তার সামনে সামনে চলতে থাকবে, তার থেকে পৃথক হবে না। অবশেষে আল্লাহ তাআলা তাদের দুজনকেই জাহান্নামে ঢুকিয়ে দেবেন। এই সময় শয়তান যে আশা করবে সেই আশা কুরআনে পাকে আল্লাহ পাক এভাবে বর্ণনা করেছেন, হায় আমার দুর্ভাগ্য, তোর আর আমার মধ্যে যদি পূর্ব থেকে পশ্চিমের সমান দূরত্ব থাকত। আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে নবী, আপনি মানবজাতিকে এই দোয়াটি বলে দিন, আমি মানুষের পালনকর্তা, মানুষের বাদশাহ ও মানুষের উপাস্যের কাছে আশ্রয় প্রার্থনা করছি শয়তানের অসওয়াসার অনিষ্ট থেকে, যে অসওয়াসা দেয় মানুষের অন্তরে, চাই সে জিনদের মধ্য থেকে হোক কিংবা মানুষের মধ্য থেকে। কাজী আবু ইয়াওয়ালা রহমতুল্লাহি আলাই বলেছেন, অসওয়াসার বিষয়ে একটা বিশেষ মত হল, এটা একটি উজ্জ্ব কথা বিশেষ যা অন্তরে অনুভূত হয়। অন্য এক মত অনুযায়ী অসওয়াসা হল এমন বিষয় যা চিন্তা ভাবনার মাধ্যমে অনুভূত হয় এবং এ দ্বারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গে স্পর্শন, সঞ্চালন ও প্রবেশন ঘটে।
একদল ভাষ্যকার অবশ্য মানবদেহে শয়তানের অনুপ্রবেশের বিষয়টি অস্বীকার করে। তাদের মতে এক দেহে দুই আত্মার উপস্থিতি বৈধ নয়। তাদের প্রমাণ হল আল্লাহর এই বাণী, যে মানুষের অন্তরে মানুষের অন্তরে বাইরে থেকে অসওয়াসা দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের শরীরের রক্তের মতো চলাফেরা করে, তাই আমার ভয় হয় যে সে ওদের মন মগজে ধ্বংসাত্মক কিছু নিক্ষেপ করে না বসে। ইবনে আকিল রহমতুল্লাহি আলাই বলেছেন, যদি প্রশ্ন করা হয় যে ইবলিশের ওয়াসওয়াসা কেমন হয় এবং সে মানুষের মন মগজ পর্যন্ত কিভাবে পৌঁছায়, তবে উত্তর এই যে ওয়াসওয়াসা হলো এমন এক উহ্য কথা যার দিকে প্রবৃত্তি ও মনের গতি প্রকৃতি আপনা থেকেই আকৃষ্ট হয়ে যায়। তাছাড়া এই উত্তরও দেয়া হয়েছে যে শয়তান মানুষের অবচেতনে তার মধ্যে অনুপ্রবেশ করে, কেননা সে সূক্ষ্ম শরীর বিশিষ্ট এবং ওয়াসওয়াসা দেয়। আর ওয়াসওয়াসা হল মন মগজকে বাতিল চিন্তাভাবনার প্ররোচনা দেওয়া। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শয়তানের দৃষ্টান্ত এমন নেউল বা বেজির মতো যে মানুষের অন্তরের গর্তে নিজের মুখ রাখে এবং তা দিয়ে অন্তরে ওয়াসওয়াসা দেয়। মানুষ যখন আল্লাহর জিকির করে তখন শয়তান পিছু হটে এবং যখন মানুষ নীরব থাকে তখন শয়তান ফিরে আসে। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন যে হজরত আবুল জাওয়া রহমতুল্লাহি আলাই বলেছেন, শয়তান মানুষের মন মগজের সাথে লেপ্টে থাকে, যার কারণে মানুষ আল্লাহর জিকির করতে পারে না। তোমরা কি দেখো না, মানুষ হাটে বাজারে ও নানান আড্ডায় সারাদিন কাটিয়ে দেয়, আল্লাহকে স্মরণ করে না, কিন্তু কেবল কসম করার সময় আল্লাহর নাম নেয়। যার আয়ত্তে আমার জীবন সেই সত্তা আল্লাহর কসম, লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া অন্য কিছুই শয়তানকে মন মগজ থেকে সরাতে পারে না। এরপর তিনি তেলাওয়াত করেন কুরআনে পাকের এই আয়াতটি, যখন তুমি কুরআন থেকে তোমার প্রভুর কথা উল্লেখ করো তখন কাফির শয়তান প্রভৃতিরা পিঠ ফিরিয়ে পালিয়ে যায়। হজরত আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইয়ের পিতা বলেছেন, আমার মনে খুব অসওয়াসা হয়। এ কথা আমি হজরত আলা বিন জিয়াদ রহমতুল্লাহি আলাইকে বলি। উনি বলেন, খোকা, অসওয়াসা হলো চোরের মতো। চোর যখন এমন ঘরে ঢোকে যাতে মাল সামানা জিনিসপত্র থাকে, তখন সে ওই জিনিসপত্র চুরি করার চেষ্টা করে। আর কোনো ঘরে যদি সে কিছু না পায় তবে সেই ঘর ছেড়ে সে চলে যায়। তাই মানুষের উচিত সবসময় জিকির করে অন্তরকে তাজা রাখা, যাতে শয়তান নামক চোর মানুষের অন্তরে প্রবেশ করতে না পারে। আল্লাহ পাক বলেছেন, যদি শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে তবে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের জাকাত ফিতরার সামগ্রী পাহারা দেওয়ার কাজে নিযুক্ত করেন। সেই সময় রাতে আমার কাছে এক আগন্তুক এসে খাদ্যবস্তু নিয়ে মুঠোয় ভরতে শুরু করে। আমি তাকে ধরে ফেলি আর বলি, তোমাকে নবীজির হাতে তুলে দেব। সেই আগন্তুক বলে, আমি গরিব মানুষ, আমার পরিবারে অনেক লোক সংখ্যা এবং আমি খুবই অভাবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগন্তুকের এই কথা শুনে তার প্রতি আমার মায়া হয় এবং তাকে আমি ছেড়ে দেই। সকালে যখন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হই, তখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, গত রাতে তোমার কয়েদি কি করেছে? আমি বলি, ইয়া আল্লাহর রাসূল, সে আমাকে তার প্রচণ্ড অভাব ও পোষ্য পরিজনের কথা বললে আমি দয়া পরবশ হয়ে তাকে ছেড়ে দিয়েছি। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, তোমার ওই আগন্তুক মিথ্যা বলেছে, অতি সত্বর ও আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি আমি মাথায় রাখলাম এবং ওই আগন্তুকের জন্য আবার অপেক্ষা করতে থাকলাম। পরের দিন রাতে সে আবার এলো এবং খাদ্যশস্য নিতে লাগল। তখন আমি তাকে আবার ধরে ফেললাম আর বললাম, এবার তোমাকে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে অবশ্যই পেশ করব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি বড়ই অভাবী, আমার পরিবারে অনেক লোক সংখ্যা। আপনাকে আমি কথা দিলাম, আজকের পর আর কখনোই আপনার কাছে আসব না। তার কাকুতি মিনতি শুনে আমার দয়া হলো, তাই তাকে আমি আবার ছেড়ে দিলাম। পরের দিন সকালবেলায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার কয়েদি কি করল? আমি নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল, সে তার অভাব আর পোষ্যের কথা বলতে আমি দয়া পরবশ হয়ে তাকে ছেড়ে দিয়েছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, ও তোমাকে মিথ্যা বলেছে, অতি সত্বর ও তোমার কাছে আবার আসবে। সুতরাং তৃতীয়বারে তাকে ধরার জন্য আমি ওত পেতে বসে রইলাম। পরের দিন রাতে সেই আগন্তুক আবার আসলো, খাদ্যশস্য মুঠোয় ভরতে লাগল। তখন আমি তাকে দেখে ফেললাম এবং ধরে ফেললাম। বললাম, এবারে তোমাকে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অবশ্যই হাজির করব। এটা হলো তৃতীয়বার এবং শেষবার। তুমি আগেও দুইবার আমাকে বলেছ আর আসবে না, তা সত্ত্বেও আবার ফিরে এসেছ। সেই আগন্তুক তখন বলল, আমাকে দয়া করে ছেড়ে দিন, আমি আর কোনোদিন আপনার কাছে আসব না। আর এর বিনিময়ে আপনাকে আমি একটি জিনিস শিখিয়ে দিচ্ছি, যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। আমি বললাম, সেটা কি? সেই আগন্তুক বলল, যখন আপনি বিছানায় পিঠ রাখবেন, অর্থাৎ শোবার সময় আয়াতুল কুরসি পড়বেন। এমন করলে আল্লাহর তরফ থেকে আপনার জন্য একজন পাহারাদার নিযুক্ত করা হবে, যার ফলে শয়তান সকাল পর্যন্ত আপনার কাছে আসতে পারবে না। সকালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুরো ঘটনা খুলে বললাম। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মিথ্যাবাদী হলেও এই কথাটি সত্য বলেছে।